আমি তো আয়া দেখছি যে তো আমার ফোন করছে যে পিএসআর গাড়ি আইয়া আমার রেশন ভেঙে লাইছে তো আমি দৌড়ে আইলাম আয়া দেখেছি আমার মেশিন মেশিন চাল সব পুরা ঘর ভেঙে লাইছে কিছু নি তারা না তারা গাড়ি বার করতে করছে আমি বলছি না তো লুকাই হোক আর ফুটের থেকে লুকাই হোক তারপরে আপনারা তারা কথা সেটা ফুট কীফোটে কী কয় পিএসএ কি করে তারপরে বার করবেন এর আগে বার করেন না কোন ঘটনাটা ঘটনাটা ঘটনা দজনের ফুল স্টেশন সংলগ্ন রাসন সুবে কি নাম আপনার আমার নাম সুভাষচন্দ্র দত্ত কত নম্বর আসেন সুবেতে দজনের চার নম্বর আসেন সুবে দজনের চার নম্বর আসেন সুবে কত সময় হয়েছে ঘটনাটা ঘটনা এই কিছু কোনা গেল কি ঘন্টা কানে ঘন্টা কানে না টিএসআর কিছু কইছেন আপনি আপনার কাছে কোনো কথা কথা কইছেন না আমি কোনো কথা কইছেন আপনার গাড়ি বার করে ক্ষতি হইছেন আপনি হ্যাঁ ক্ষতি হইছেন হ্যাঁ প্রচুর ক্ষতি সব তো ক্ষতি হইছে যে সব কত গর ভাঙ্গা মেশিন ওয়েট মেশিন ভাঙ্গা লাইছে চিনি চিনি সা সং গর তোর যা আছে সব ভাঙ্গা লাইছে পিছন দিকে দেখো পুরোটা শেষ